আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। অস্ট্রেলিয়া থেকে আমাদের শ্রদ্ধেয় হোসেন ভাই আরো একটি রিপিট অর্ডার নিচ্ছেন তিনার বাবা মায়ের জন্য। তিনি সবসময় চেষ্টা করেন বাবা মায়ের জন্য নদীর ন্যাচারাল একদম প্রাকৃতিক মাছগুলো নেয়ার জন্য। এবারও নিচ্ছেন মাশাআল্লাহ। প্রতিবারে তিনি বড় বড় অর্ডার নেন। আজকে নিচ্ছেন নদীর একদম জীবন্ত একটা চিতল মাছ। সকালে কিনেছি, মাছটা জীবন্ত ছিল, এখন মরে গেছে। তো এটা হচ্ছে সাড়ে ছয় কেজি ওজন নদীর চিতল। সেই সাথে রয়েছে বিভিন্ন সাইজের নয় পিস ইলিশ এবং রয়েছে তিন কেজি পোয়া মাছ। শুরুতে আমরা ইলিশগুলো বিছিয়ে দিচ্ছি এক এক করে। দেখেন প্রত্যেকটা ইলিশ একেবারে লোকাল, আমাদের চাঁদপুর সহ চাঁদপুরের পার্শ্ববর্তী এরিয়ার ইলিশ। মাশাআল্লাহ একেবারে চমৎকার। দেড় কেজি সাইজ আছে এখানে দুইটা এবং তেরোশো গ্রাম সাইজ আছে তিনটা, পাঁচটা এবং নয়শো গ্রাম সাইজের আছে চারটা।
দাঁড়া দাঁড়া,
টোটাল নয় পিস ইলিশ আমরা দিচ্ছি। মাছগুলো যাবে ফরিদপুর সদর এস এ পরিবহন কুরিয়ারে।
কিছু তো নাই। এবার আর বড় টাকা আছে। এবার তো কম আসছে
পোয়া মাছ নেই, পোয়া মাছগুলো বিছিয়ে দিন। হ্যাঁ
দাঁড়া, তোমার যাইলে দেন।
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার পোয়া মাছ মাশাআল্লাহ, এক সাইজ সব।
বরফ নাই আর থাকলে দেবো, আর তো আধা বরফ লেখা বরফ
সত্তর। যে আমরা সর্বশেষ পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি। তাহলে এখানে গেল একটা চিতল মাছ, নয় পিস ইলিশ এবং তিন কেজি পোয়া মাছ। এই মাছগুলো যাচ্ছে ফরিদপুরে ইনশাআল্লাহ, পরশুদিন পৌঁছাবে। পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি। ভাই মাঝখানে একটু দেন, শখ ভাই লাগবে, মাঝখানে একটু দেন, মাঝখানে লাগবে। একদম পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি যাতে মাছে কোনো সমস্যা না হয়। শুক্রিয়া আমাদের শ্রদ্ধেয় হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে যিনি আমাদের প্রতি প্রতিবারের ন্যায় এবারও তিনি আমাদের প্রতি বিশ্বাস রেখেছেন, আস্থা রেখেছেন এবং আরো একটি অর্ডার পরিবারের জন্য করলেন ঈদের পরপর। তো আপনারা যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখেন, যারা আপনারা কিনতে চান, অর্ডার করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন এবং আমাদের এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে আপনাদের পরিবার পরিজন যারা আছেন তারা দেখে এবং যদি আপনারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এগুলো এক হাজার টাকা কেজি। এগুলো নদীর কি?